ওয়ানিয়াস থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ভিউয়ার্স। আমরা আছি ওয়ানিয়াসের আজকে এক বাই ষোলো নম্বর যে শোরুমটাতে সেখানে আছি। তো ভিউয়ার্স, এই শোরুমে আসলে আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। তো চলুন প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর পাকিস্তানি ডিজাইনার একটা কালেকশন, বাট এটা পাকিস্তানি না, এটা হচ্ছে আপনার ইন্সপায়ার আনস্টিচ একটা কালেকশন, একেবারে ইনার সহ আছে ফোর পিস, বাট এটার সাথে কাজটা পাচ্ছেন একেবারে পাকিস্তানি টোনে। এটা হচ্ছে এটার সালোয়ার এবং ইনারটা, ওড়নাটা খুব মারাত্মক সুন্দর একটা ওড়না, এই যে খুব চমৎকারভাবে কাজ করা উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত। প্রাইসও পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো চলুন আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এটা দেখুন অফ হোয়াইটের ভিতরে খুব সুন্দরভাবে কাজ করা এবং নিচটা দেখুন খুব গর্জিয়াস। যারা হিজাবি আপু আছেন তাদের জন্য পারফেক্ট, হাতাটাও গর্জিয়াস ছিল। ইনার সালোয়ার, এটার দোপাট্টাটা দেখাই দিচ্ছি। প্রাইসটা খুবই কম, মাত্র বাইশশো টাকা প্রাইসে ছিল এটা। আরও কিছু কালেকশন দেখাচ্ছি। ব্ল্যাকের ভিতরে এই কালেকশনটা কিন্তু ভিউয়ার্স একেবারে নজর কাড়া, কারণ ব্ল্যাকের উপরে যে একটা গোল্ডেন কাজ, ও মাই গড, মাশাআল্লাহ, খুব চমৎকার একটা ড্রেস। এটার সাথে ইনার এবং সালোয়ারটা দেখাই দিচ্ছে এবং ওড়নাও দেখাই দিচ্ছে। ইনারটার ভিতরে সেট করা আছে এটা সালোয়ারের কাপড়টা, আর এটা থাকবে হচ্ছে এটা দোপাট্টাটা। প্রাইস থাকবে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। ওকে, মিষ্টি কালারের ভিতরে এই ড্রেসটা কিন্তু আমাদের খুবই ডিমান্ডের একটা ড্রেস ভিউয়ার্স, অসম্ভব সুন্দর করে কাজ করা একেবারে নিচ পর্যন্ত। এটা থাকবে এটা সালোয়ারটা, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখুন মারাত্মক সুন্দর, ওড়নাটা মারাত্মক সুন্দর। এটা কালার আছে দুইটা, প্রাইস থাকছে বাইশশো টাকা, ঠিক আছে, বাইশশো টাকা প্রাইস থাকছে, খুব সুন্দর। চলুন এটা সালোয়ার ওড়না দেখাই দিচ্ছি, যেটা সালোয়ার এটা ওড়না। এটা হচ্ছে আমাদের জেনি আনস্টিচ, এটা কিন্তু ভিউয়ার্স খুব সুপার ডুপার হিট, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় এই কালেকশনটা ভিউয়ার্স আমরা দিচ্ছি আপনাদেরকে, একেবারে পাকিস্তানি ইন্সপায়ার্ড এটা। এটার ভিতরে কালার পাচ্ছেন হচ্ছে আপনার দুইটা কালার, মাশাআল্লাহ দোনোটা কালারই সুন্দর হবে। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের প্রতিটি কালেকশন। আজকের ব্লগের শেষ কালেকশনটা দেখাবো, এটারই আরেকটা কালার, জাস্ট যে মিষ্টি কালার, একটু হালকা একটু কালারটা লাইট ডিপ আছে।
এটারই কালার আর একটু মিষ্টি।
তো ভিউয়ার্স সেটা ভাল লাগবে, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে। এইটা দেখুন, মাই গড কত সুন্দর এটা, মাশাআল্লাহ। ওড়নাটা দেখুন প্রিন্টের ভিতরে, জাস্ট জোস। তো এটার প্রাইসটা
দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।